একটা গুরুত্বপূর্ণ এবং অবশ্যই করে ইম্পর্টেন্ট এবং দামি একটা কথা বলেছে, Divorce দিলে তো আর কন্ট্রোভার্সি থাকবে না, যে যার মতন তার লাইফ নিয়ে এগিয়ে যাবে, তাই না? আর Divorce না দিলে প্রতিনিয়ত সন্দীপকে খোঁচা মেরে, সন্দীপদের বাড়ির লোককে খোঁচা মেরে, সন্দীপের বাচ্চাটাকে খোঁচা মেরে, আর ওর বাচ্চা বলবেন না, ওর বাচ্চা হলে ডে ওয়ানে নিয়ে যেত। তাহলে Divorce হলেই সমস্ত নাটকের জবনিকা পতন হবে। তাহলে ডিভোর্সটা দেবে কেন? ডিভোর্সটা না দিয়ে জিয়ে রাখবে। কারণ ডিভোর্সে এতটাই আগ্রহী ছিল ক্যাতাকুরানি যে ক্যাতাকুরানির লয়ার প্রচুর ফোন করেছিল সন্দীপকে। শুনে নি, তারপরে বলছি।
শুনলাম আমাকে নাকি Divorce দেবে না। হাসতে হাসতে আমি পাগল হয়ে গেছি। ডিভোর্সটা অ্যাকচুয়ালি কে চেয়েছে? আমি তোমাদের কাছে বলেছি কখনো Divorce চাইছি ওর কাছে? কে চেয়েছে Divorce? নিজেই ডিভোর্সের প্রপোজাল আমাকে দিয়েছিল, আমার অ্যাডভোকেটকে। আমাকে বারংবার ফোন করেছে ওর অ্যাডভোকেট বারংবার ফোন করে আমাকে বারবার করে রিকোয়েস্ট করেছে, হাজারবার করে। Divorce দেবেই বা কেন? Divorce দিলে তো ওর চ্যানেল বন্ধ হয়ে যাবে। কন্ট্রোভার্সি কোথায় পাবে? রেগুলার দেখছো কন্ট্রোভার্সি। আমাকে Divorce দেবে না তো Divorce দেবে না, এই নিয়ে চলবে সারাক্ষণ। ওদিকে যা করার তো করছেই, কমই তো কিছুতে নেই। বিয়ে হয়ে গেছে, সংসার করছে, কিছুতে তো সমস্যা নেই।
শুনলেন? তাহলে ডিভোর্সের জন্য কে খেপে উঠেছিল? তাহলে যে খেপে উঠেছিল সেই এখন Divorce দেবে না বলছে, এমন করে বলছে এই জন্য সন্দীপ ওর পায়ের উপর পড়ে রয়েছে। ও যেমন ডায়লগ মেরেছিল না, চুলু খেয়ে উল্লু হয়ে আছে, তুই আমার পায়ের কাছে এসে পড়তে হবে, কিন্তু এটাও হলো না। আর কি করা যাবে বল? অনেক অস্ত্র প্রয়োগ করেছিলি সন্দীপের এগেনস্টে, না? কিন্তু দেখ সন্দীপ সমস্ত কিছু কাটিয়ে এগিয়ে যাচ্ছে। আর Divorce তোকে না দিলে তোর জিনা হারাম হয়ে যাবে না, তাতে তোর কিছু এসে যাবে না লিগালি ওয়েতে, কারণ যা যা করণীয় তুই তাই তাই করে ফেলেছিস। সে ল্যাটাদীপ্তর সাথে শয্যা বল আর ঘোরাঘুরি বল, আর সেখানে তোর মা বাবার সাপোর্ট আছে, আর মানুষ কি বলবে বল? তোদের মতন মেয়েদের না সংসার না, তোরা ডোমেস্টিক এরিয়ায় বেবুসে পানাগুলো করতে পারিস, এটা বলতে বাধ্য হলাম। কারণ নোংরামি করবি আর উচ্চ গলায় কথা বলবি, সতীপানা করবি যে আমার গৃহপ্রবেশে তোমাদের নিমন্ত্রণ করলাম, তোমরা এসে দেখে যাও, তারপর কি তখন কি শুয়ে পড়বি না তো? রাতে মানুষে ঘুমায় রাতে, না খারাপভাবে নেবে না, আমি ওর শুভরাত্রির কথা বলছি। তাহলে সবাই জানে তুই কি বলার চেষ্টা করছিস আর কি করার চেষ্টা করছিস। তা বন্ধুরা অবশ্যই করে বুঝতে পেরেছো যে আমি মেন করছি কি বলার চেষ্টা করবো। চলো, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। গান দিয়ে শুরু করলাম, কেমন লেগেছে বলবে। হ্যাঁ, আমার ভিডিও আমি একটু চমকপ্রদ করার চেষ্টা করছি, মানুষের মনে ঠাঁই করার চেষ্টা করছি। আশা করি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে আমার ভিডিও কেমন হচ্ছে। চলো মেন করতে যাই। কি বললো? হ্যাঁ সন্দীপ কি বললো? এটা কি বললো? হ্যাঁ, সিঙ্গেল মাদারকে দূর কি বাত, কিষাণু দুটো বাবা, এটা কি? হ্যাঁ সন্দীপ, সত্যি না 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 না, এটা হতে পারে বাবা। আর সে তার নিজের বাবার কাছেই রয়েছে। আর যেগুলো ফেক সেগুলো ফেক মা, তাই মা তাদের বাবা বানানোর জন্য এরকম উঠে পড়ে লেগেছে। Single mother, তাই থাকবি দুজনে আর বলবি সিঙ্গেল মাদার। তুই সিঙ্গেল থাক, তোর কপালে এইটাই ছিল, সুখের সংসারের মুখে লাথি মেরে বেরিয়ে গেছিস, তুই সিঙ্গেল থাক, সিঙ্গেলের পাশে মাদার কথাটা যোগ করিস না, নোংরা মেয়ে ছেলে। ভালোই তো না, মানুষকে ইনভাইট করছিস। কই অযোধ্যা কাণ্ডে, মানে অযোধ্যা কাণ্ডে মানে অযোধ্যা ঘোরার সময় বাসের তো ট্যুর করালি না, মানে হোম ট্যুরের মতন, যে দেখো এইসব সব ট্যুর কোম্পানির লোকেরা যাচ্ছে। কারণ ল্যাটাদীপ তো ধরা পড়ে যাবে, তাহলে তোর মুখে এই কথা মানায় না, নির্লজ্জ বেহায়া একটা। আর এইগুলি সাপোর্ট তারা করছে মা বাবা, যার জন্য একেবারে বুক ফুলিয়ে ওরে বাবা মা, মাস গেলে আমি লাখ লাখ টাকা ইনকাম করবো, সে যে পথেই হই, যে পথে মানে নোংরা পথে রোজগার করি, কারো দেখার দরকার নেই, কিন্তু টাকা তো ইনকাম করবো। একেবারে মুখ বন্ধ করে দিয়েছে টাকা রোজগারে। আর এই একটা সময় লাইফা মানে তার কাটা দাদার বিয়েতে বাড়িতে একে খুঁজে পাওয়া যায়নি, তাই না? সেটাই হচ্ছে এই যে বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। সেই সময় এর পাশে কে ছিল? এর পাশে ছিল এখন লাখর দালাল। লাখর দালালকে লাথি মেরে ছুটিয়ে দিয়েছে, কিন্তু ওর তো কন্টেন্টের অভাব, ওর না হলে সীমার সামনে পিছন চাটতে হয় কোন জায়গা, মন্দিরা চেটে চেটে এসছে। এইবার ও জানে যে আমি লাত খেয়ে বেরিয়ে এসেছি, কারণ আমাকে রাখতে চাইনি এরা, কারণ আমার স্বভাবটা ক্যাতাকুরানি জেনে গেছে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে আমার খাওয়ার স্বভাব, সেটা জানার পর আর আমাকে ওখানে আমাকে রাখিনি। কিন্তু আমার তো অভ্যেস, আমি অভ্যেসের দাস, আমার তো চাটন দেওয়ার স্বভাব নোংরা জায়গায়, তাই আমি ওকে সাপোর্ট করে ভিডিও করি, কারণ আমার কন্টেন্টের দরকার, আমার ক্যাতাকুরানিকে দরকার না, ক্যাতাকুরানির প্রতি আমার ভালোবাসার বিন্দুমাত্র নেই। তাহলে আজকে অনেক কিছু তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ঠিক যেরকমটি অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে ল্যাটা দীপ্তর সাথে পরে বেলাল্লাপানা করছিল, সেগুলো যেমন ক্যামেরা বন্দি হয়েছে, সেগুলো তো দিয়েই দেবো। তাহলে এই মেয়ে ছেলে সিঙ্গেল থাকা ভালো, কিন্তু সিঙ্গেলের সাথে মা, মাম্মি, ও মাম্মি মাম্মি মাম্মি, এই মাম্মি মাদার কথাটা যোগ করিস না, জুতিয়ে মানুষের পাবলিকে তোকে ঝেঁটিয়ে জুতিয়ে ওখানে বার করবে। যে একটা ফ্ল্যাট নিতে পারে না নিজের নামে, যে একটা ফ্ল্যাট নিতে গেলে এত কর্মকাণ্ড ঘটায়, লঙ্কা কাণ্ড অযোধ্যা কাণ্ডর মতন ফ্ল্যাট কাণ্ড ঘটায়, সে আবার বড় বড় বুকনি ছাড়ছে এসো আমার গৃহপ্রবেশে, ভাগ এখান থেকে, তোর বাড়ির ফ্ল্যাটের ওনার থেকে কি করবে সালা, সেটাও তো দুগলি বেরিয়েছে তোর মতন আর ল্যাটা দীপ্তর মতন। ও ও হারামি, ওইটা একটা হারামি বলতে বাধ্য হলাম, কারণ আমরা কখনো মাস্টার মশাইদের দেখিনি মিথ্যাচারিতা নোংরামো করতে, সেইগুলোও আমাদের ওয়াইটিতে এসে দেখতে হচ্ছে, যত কাণ্ড ওয়াইটিতে।
কত দূর পর্যন্ত এই মাস্টার আর মাস্টারের বউ যে মানে গেছে, সেটা আমরা এর আগে দেখেছি কয়েকজনের চ্যানেলে। কত বড় সাহস! এরা ভিউজ গেইন করবে, এরা সত্যিটা তুলে ধরে, মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আর তোরা তোরা ওই ফ্ল্যাট ভাড়া পাচ্ছিলি না তো, আর পেয়েছিস, আর পেয়েছিস এরকম একটা নোংরা, এরকম একটা নোংরা মেয়ে ছেলেকে তোরা ভাড়া দিয়েছিস। আমি মাস্টার আর মাস্টারের বউয়ের উদ্দেশ্যে বলছি, এদের আপনি আগে করার কোনো মানেই হয় না, মানেই হয় না। তারা যে সম্মানটা নিতে চাইছে না, আমরা জোর করে কেন আরোপ করব? এদের তুই তুকারি করাই ভালো। কারণ দেখেছো, শেয়ানা শেয়ানাকেই চিনেছে, ঠিক নোংরা ঠিক নোংরাকেই খুঁজে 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 ভাড়া দিয়েছে। আর ওই যে পেশি শক্তি দেখাচ্ছে ল্যাটা, আর ল্যাটা দেখাচ্ছে চারিদিক দিয়ে আও ভক্তি। নালে সন্দীপদের বাড়িতে ঢুকে সন্দীপকে কলসি তুলে মারতে চায়। যার মান সম্মান নেই, যার মেয়ে অপকীর্তি করে বাপের বাড়িতে বসে রয়েছে, তার বাবা শর্টস করছে, তার মা শর্টস করছে, তার মা জ্বর, হাতে মোবাইলটা সরেনি, আর ওই বাড়িতে ল্যাটাদীপ্ত আছে। ঠিকই বলেছে সন্দীপ যে বিয়ে করেছিস, বর নিয়ে থাক না, সেখানে আমার নাম ভারিয়ে কী হবে? আর প্রোটেকশন নিয়েছো সন্দীপ, খুব ভালো করেছো, এখানে বলার কারো দরকার নেই, ছিটে ফোটাও বলার দরকার নেই, অনেকটাও বলার দরকার নেই, যা করছো মনে মনেই যেন থাকে। এসব নোংরা মিথ্যাচারিতা, চরিত্রহীনা, এদের ছেটে ফেলে দিয়েছো, এটা তোমার ভাগ্য বলতে হবে, ভাগ্য ভালো যে 5 বছরের উপর দিয়ে গেছে। আরও কিছু বছর থাকলে তাহলে সমস্ত জমি জায়গা বাড়ি ঘর নিজের নামে লিখিয়ে ওইখানে তোমাদের চোখের সামনে নোংরামি করতো। যেমন নোংরামি সে করেছে, যে ঘরে একটা বাইরে একটা। অবাক লাগে নোংরামিটা ও জন্ম যেখানে হয়েছে সেখান থেকে শিখে এসছে। আমি ক্যাথাকুরানির সম্পর্কে বলছি, কত চড়া গলায় কথা বলছে, এমন হতো নোংরামি ও করেনি, আমরা চাপিয়ে দিচ্ছি, জনগণ চাপিয়ে দিচ্ছে, এমন না। আমরা প্রতিনিয়ত আমরা ল্যাটাদীপ্তের উপস্থিতি সব জায়গায় পেয়েছি, তারপরও বড় বড় কথা বলছে। গৃহপ্রবেশ তুই কি করবি সবার জানা আছে, বুঝেছিস তো? তোদের ওই পেশি শক্তি, তোদের ওই মানে লোক বল তো তোদের নেই, তোদের তো ঘৃণা পায়, ঘেন্না ঘেন্না, গ্রামের লোক তোদের ঘৃণা করে, বুঝছিস তো? তোরা এক একটা এক একটা পদে প্রত্যেকটার একেবারে হিস্ট্রি সবার জানা হয়ে গেছে। তারপরে আবার বলছে সিঙ্গেল মাদার, হ্যাঁ সিঙ্গেল মাদার, আবার বাচ্চা কাছে নেই সিঙ্গেল মাদার হয়ে গেল। হ্যাঁ তোর এইরকম এপ্রিল ফুল করে জীবনটা কাটাতে হবে। স্বামী নেই কিন্তু স্বামী ছেড়ে চলে এসেছিস, স্বামী ছেড়ে অন্য পুরুষে আসক্ত, স্বামীর ডকুমেন্টস জমা দিয়ে তোর ওই ফ্ল্যাটে থাকতে হচ্ছে পরপুরুষকে নিয়ে। হ্যাঁ প্রমাণ আছে, প্রমাণ না থাকলে গীতাদি বললো কি করে? এমনি এমনি তো মিথ্যাচারিতা করবে না কারোর নামে, কেউ কারোর শত্রু তো না। যেমন ওকে যখন ধরা খেয়ে গেছিলো, ও যখন অন্য পুরুষের সাথে নোংরামি করছিল, সে ছ্যাক চ্যাক করছিল, তখন ওকে বলেছিল তুই এটা করছিস কি, তোকে তো শেষ করে দেবে। আর ও তো শেষ হওয়ার জন্যে মানে এই শেষ হওয়ার জন্য বেরিয়ে গেছে, ওকে তো প্রাণে মারবে না ল্যাটাদীপ্ত। ল্যাটাদীপ্ত তো জানে আমি এতদিনে এত বউ চেঞ্জ করে করে পরের বউটাকে পেয়েছি, যে সেটাও খাজা আমিও গজা, খাজা গজা মিলে আমরা সংসার করব, খাজা আমাকে টানবে, কারণ সোনার ডিম পাড়া রাজহাঁস, পরের বউকে আমি ঠিক ছিপে কাটতে পেরেছি।
সেইখানে দাঁড়িয়ে সন্দীপ সতর্ক করেছিল, তুই কী করছিস, তোকে তো ব্ল্যাকমেল করবে, তোকে তো মেরে ফেলে দেবে। সেখানে কি বলেছিল যে চিৎকার করিস না, মা শুনতে পাবে, তুইও থাকবি ও থাকবে। মানে এই ছিল ওর আসল মনের কথা, যেটা একটা প্রকৃত স্বামী মানতে পারে না। এই কথার থেকে তারপরেও যারা ক্যাথাকুরানিকে সাপোর্ট করে তারাও এইরকম স্বামী আছে একটা, আর একটা বিছানায় পরপুরুষের সাথে বেড শেয়ার করে, তারা এই মহিলাকে সাপোর্ট করে। আজকে কেন সারা দুনিয়ার মানুষ এর উপর খেপে গেছে কেন? হ্যাঁ, লোকে বলছে ও লোকে না, ওই লাক্ষর দালাল বলছে ওর ভিউজ, ওকে ঘৃণা করে, ওর ভিউজ বেশি। আরে ঘৃণা করে ভিউজ না, ও ল্যাটাদীপ্তকে খুঁজতে যায়, নোংরামি খুঁজতে যায়, আর ওদের পরিবারে নোংরামি ছাড়া আর কিচ্ছু নেই। আমি তো অবাক হয়ে যাই, এখন মানুষ জানতে পারছে যে কি পরিবারটা কি ফালতু, কি নোংরা, কি জঘন্য, না শিক্ষা দীক্ষা, না কোনো কালচার, না কি বলবো চরিত্র আছে। চরিত্রটা যদি না থাকে, সে কোটিপতি আপনি হন, তাকে দেখে আপনার মনে হবে যে এ ক্যারেক্টারলেস। ক্যারেক্টারটা বা ক্যারেক্টার সার্টিফিকেট আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। লেস তো লেস, ওটাকে আর প্লাস করা যাবে না, মানে যুক্ত করা যাবে না। তাহলে সে যদি বেরিয়ে আসার আগেও যদি বলে, আর সন্দীপ সেটাই শিলমোহর দিত যে হ্যাঁ তুইও থাকবি আর তুই যা করছিস কর, কোনো ব্যাপার না, টাকা। ও ভেবেছিল সন্দীপ আর সন্দীপের পরিবার একে বেচেই বোধহয় খাচ্ছে, এই অহংকারটা ওর মধ্যে চলে এসেছিল, যার কারণে ও ভেবেছিল যে এইটা দিয়ে ওকে জব্দ করা যাবে। যার জন্যে ও কী করলো, বেরিয়ে এসে বললো যে আমার মুখ না দেখালে টাইলস মার্বেল বসাবে না, বসবে না, আজকে পুরো পরিষ্কার, এই পরিষ্কার, তারপরে বাড়ি হচ্ছে দেখে ও জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। তাই সে কন্ট্রোভার্সি চাইছে। তবে হ্যাঁ, সন্দীপও চাইছে, এমন না যে সন্দীপ কন্ট্রোভার্সি চাইছে না। এখন ব্লগ চ্যানেলগুলো কন্ট্রোভার্সিতে রূপান্তরিত হয়েছে, কারণ একই জিনিস ঘেঁষা পেটা মানুষ দেখতে চায় না। তবে হ্যাঁ, সন্দীপদের ব্লগটা একটু আলাদা, একটু না বেশ আলাদা। গ্রাম্য পরিবেশ, ফল ফুলের গাছে ভর্তি, যেটা ক্যাতাকুরানি করার চেষ্টা করছে তার ফ্ল্যাট বাড়িকে গাছ দিয়ে ঢেকে, আমি বাদকুল্লার বাগান বাড়ির একটা স্বাদ আনার চেষ্টা করছে বসিরহাটের ফ্ল্যাটে, যে ফ্ল্যাটে অপকীর্তি করার জন্য নিয়েছে। আপনারা কি মনে করেন ও ভদ্র সভ্য? আর এই সেবক দ্বারা ওকে যারা প্রোটেক্ট করছে তারা ভালো জানে যে বদচরিত্রা মহিলা এই একটা, তারপরেও বদাটাকে এদের প্রোটেক্ট করতে হচ্ছে। তাই বলছি যে ও চেয়েছিল সন্দীপ এবং সন্দীপের পরিবারকে ও দয়া দাক্ষিণ্যে রেখেছে, তার মুখ দেখিয়ে নাকি পয়সা রোজগার হচ্ছে, তারপরে ও মার্বেল টাইলস এবং আনুষঙ্গিক সব জিনিস করছে। পরিষ্কার করে দিয়েছে সন্দীপ নিজের চ্যানেল খুলে দেখিয়ে। ও চলে যাওয়ার পর নিজেই তো ফেস ভ্যালু বাড়িয়েছে, এমন তো না যে ওর চ্যানেল ও করছে বলে সব আনসাব করে দিয়ে চলে গেছে, এমন না, প্রচুর সাবস করেছে। তাহলে মানুষ সন্দীপকে পছন্দ করছে। সন্দীপ যদি একটা নোংরা দেখাতে পারতো, তাহলে এই যে নোংরা দেখতে ভালোবাসে এই পাবলিকগুলো ভিড় করতো, যে পাবলিকগুলো ক্যাতাকুরানির চ্যানেলে ভিড় করছে এবং পছন্দ করছে ওর নোংরামি, ওর হাত কাটা নাইটি, ওর নোংরা নোংরা লাগছে ওকে। আগের থেকে প্রচুর পরিমাণে ও যে নোংরামি করছে, ওর চরিত্রে, ওর শরীরে সব জায়গায় ছেয়ে গেছে, সেটা কারো বুঝতে অসুবিধা নেই।
তাহলে এরা হচ্ছে এক একটা মানে সব পাগল মিলে যেটা হয়েছে সে পাগলের সংসার, ক্যাতাকুরানির সংসার। তারপরে ও ইনভাইট করছে, ইনভাইট করতিস তুই তো করিসনি। ট্যুর কোম্পানির একজনের হাতে মোবাইল ছিল, সে ফেসবুকে তাদের বাসের ভিডিওটা লোড করেছে। এমন না তার অভিসন্ধি ছিল যে ল্যাটাদীপ্ত আছে, এটাকে আমি ক্যাপচার করি, সবার ভিডিও নিয়েছে। আর সেটা যখন পাবলিক হয়ে গেছে তখন ল্যাটাদীপ্তের ল্যাটা ম্যাচ খলবল খলবল করে উঠেছে যে এই যে আমি তো সোনার ডিম পড়া রাজহাঁসের থেকে খেতে পারবো না। তখন সে মানে বেশি শক্তি দেখিয়ে ভিডিও না ডিলিট করিয়েছে। বড় বড় কথা বলছিস তুই, খানা করে খানা, কেউ তোকে বারণ করবে না। সেখানেও সন্দীপকে টেনে আনতে হচ্ছে তোর। তাহলে সন্দীপকে বেঁচে তোর খেতে হচ্ছে, তোকে বেঁচে সন্দীপের খেতে হয়নি। সন্দীপের কাছে সন্দীপের বাচ্চা রয়েছে, তার নকলি বাবার কাছে যেতে হবে না, তুই সেটাকে উপভোগ কর নকলি স্বামী হিসাবে। সিঙ্গেল মাদার বলে কিষাণুকে টানার চেষ্টা করবি না, বুঝলি? একটা নোংরা মেয়ে ছেলে আগেই বলবে। আর এইটাই ও প্রমাণ করার চেষ্টা করছে যে ও সতী সাধ্যই হয়ে গেছে, সব ঘাটে জল খেয়ে এখন আমি সতী হয়েছি, এটা বললে হবে না। যত নোংরামি যত পাগলামি আমরা ওয়াইটিতে এসে দেখছি, যেমন ব্লগ চ্যানেলে, ব্লগ চ্যানেলে লাতখোর দালাল এই মরে যাবে মরে যাবে নিঃশ্বাস চলে যাবে, এই মরে যাবে মরে যাবে প্রাণবায়ু বেরিয়ে যাবে, এরকম একটা ভাব দেখাচ্ছে না। না না না, আমি ওর মৃত্যু কামনা করছি না, মানে ও বোঝানোর চেষ্টা করছে। তারপরে যখন কন্ট্রোভার্সিতে আসছে দেখুন ও মানুষকে মারতে বসে যাচ্ছে, ও মানুষকে মারতে আসছে, তাহলে কত বড় বজ্জাত। এখন এরও ইচ্ছা হয়েছে, ওই যে সবাই ফ্ল্যাট কিনছে, বাইরে বেরোচ্ছে ভিউজ কামানোর জন্য, ও ওর বরকে বলেছে এই চলো এই বাড়িতে না ওই বাড়িতে, ওর দুর্বিষহ হয়ে যাচ্ছে বসবাস করা, কারণ নিজের কারণে নিজে এমন কুৎসা কিছু করছে যেটা ওই বাড়ির লোক মানতে চাইছে না। অ্যাকচুয়ালি কি বলুন তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এ বলছে না একুশ সংসারী এ ঘর কোনো আদৌ না, এর মতো নোংরা ঘরে থেকে কত নোংরামি ও করতে পারে ও উদাহরণস্বরূপ সবাইকে দেখিয়ে দিচ্ছে। এত বজ্জাত মেয়ে ছেলে, আমি লাখর দালালকে বলছি। এখনও নতুন একটা ট্যাকটিস হচ্ছে যে আমি থাকবো না, আমি চলে যাবো। ও তো মুখ গোমড়া করে আছে, ও যাবে না তুইও যাবি না, কিন্তু তোর এই মরা ব্লগ চ্যানেলে তোর এইসব দিতে হবে, তোর এইসব দিতে হবে, লোক টানতে হবে, মানুষ বুঝে গেছে তুই যে কত নোংরামি করতে পারিস ভিউজের কারণে, ভিউজের কারণেও ছুঁচো মেরে সেটাকেও তোর দেখাতে হয়, ছুঁচো মারাটাও তোর কন্টেন্ট করতে হয়, মেরে সে রক্ত বেরিয়েছে সেটা দেখতে হয়। কত নৃশংস তুই, প্রাণের স্পন্দন তুই দিতে পারছিস না, প্রাণের কিছু মানে সঞ্চার করতে পারছিস না, প্রাণকে মেরে ফেলছিস, কত বড় বজ্জাত। তাহলে যত পাগলামি আমাদের ওয়াইটিতে এসে হচ্ছে, কেউ বেরিয়ে যাচ্ছে, কেউ পরপুরুষের সাথে থাকবে, এসে দেখে যাও। বা ফ্ল্যাটের মালিক সবচেয়ে বড় বজ্জাত হারামি আমি বলবো, কারণ সে এই নোংরামিটাকে প্রোটেক্ট করছে শুধুমাত্র টাকার লোভে, টাকা খেয়ে তুলেছে, বুঝলেন তো? আর খেয়ে না তুলেও তার ফ্ল্যাটটা কেউ নিচ্ছেই না, এমন জায়গা, ড্যাম ধরা, চারতলা টপ ফ্লোর, গরমকালে তো বুঝতে পারছেন, শুধু তেল আর আপনি বসে যাবেন কড়াইতে, দেখবেন আপনি সেদ্ধ হয়ে বেরিয়ে গেছেন। তাহলে সেই জায়গায় ও ভাড়া দিয়ে ও বেঁচেছে। এরপরে যখন ও জানতে পেরেছে, বলে দূর হ, টাকা তো পাচ্ছি, আবার কি। তারপর এরাও আশ্বস্ত করেছে, আপনার ভয় নেই, আমার ল্যাটা দিতে আছে, ল্যাটা মাছ আমার হুস বাবাজিকে ঠুল্লু করে দেবে, সব ভয় পালাবে। কিন্তু না, ধর্মের কল বাতাসে নড়ে। দেখ তুই লুকিয়ে কিনবি বলেছিলি, আর লাতখোর দালাল বলছি তুই যাই করিস ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে একে কোনো উত্তর দেয় না, একে ধরা ছোঁয়ার মধ্যে আনে না, একে একটা নয়া দিয়েও পোছে না। এই ক্যাতা করে নির হয়ে প্রতিনিয়ত বলছে লাতখোর দালাল এমনি বলেছি না, ঘরকা না ঘাটকা, ঘরের কেউ পছন্দ করে না শ্বশুরবাড়ি, আর ঘাটে তো দেখছেন মানে ওয়াইটিতে জুতায় ওকে, সেফ জুতায় মুখের ভাষা দিয়ে, কমেন্ট বক্স দেখবেন জুতিয়ে লাল করে দেয়। ওর ওই চোখের জল ফেলতে হবে, কিন্তু মানুষ ধরে ফেলেছে। আর পিরিয়ড হয়েছে না রে, তোর পিরিয়ড হয়েছে বাবা, ওইটার জন্য তো না বললেই হয় না, মানে এখনো আমার ঝড়ে, এটা তোর বলতেই হবে যতদিন না আর কি কি বলবো, নোংরা কথা বেরোয়, কিন্তু নোংরা কথা তো বলার মেয়ে না, আমি তো ভদ্রসভ্য, আমাকে দিয়ে বলানো হয়, মানে এদের ক্যারেক্টার দেখলে আপনা আপনি মুখ দিয়ে বাজে কথা বেরিয়ে যায়, কন্ট্রোল করি, কন্ট্রোল কন্ট্রোল করে কন্ট্রোল করি। কিন্তু আজকে এই যে সিঙ্গেল মাদার, এই যে সন্দীপ বলল, এটা শুনুন আপনারা,
ছেলেকে না, সিঙ্গেল মাদার। যখন এই যে এখান থেকে চলে গেছিল দুধের শিশুটাকে ছেড়ে, তখন মনে মনে ছিল না যে এই বাচ্চাটা দুধটা কোথায় পাবে, ছেলেটা বাচ্চাটা যে দুধ খায়, তা আমি যে চলে যাচ্ছি ও দুধটা কোথায় পাবে, মনে ছিল না। মায়ের হাত ধরে ফোকলার কাছে চলে গেল। আজকে সিঙ্গেল মাদার হওয়ার শখ, সিঙ্গেল মাদার না, দু দুটো ফাদার, ছেলের দু দুটো ফাদার হওয়ার করার চিন্তা ভাবনা।
শুনলেন, তাহলে এখান থেকে কি বুঝতে পারছেন যে সন্দীপ কিন্তু বড় রকম, বড় সড়ো রকমের একটা প্রোটেকশন নিয়েছে, যে ওর নাম জড়িয়ে গেলে ফ্ল্যাটের মালিককে ও ছাড়বে না, আর অবশ্যই করে ক্যাতাকুরানিকে। হ্যাঁ, 5 বছরের উপর দিয়ে গেছে সন্দীপ, অবশ্যই করে তোমার আগামী দিন অনেক ভালো আসছে, এত সুন্দর বাড়ি তৈরি করেছো, আর সত্যি মানুষ হিসেবে তুমি ভালো, মানুষ ভালো হতে হয়, ক্যারেক্টার লেস করলে মানুষ তাকে গ্রহণ করে না, সমাজে বলো আর ওয়াইটিতে বলো, সমাজে ওর গ্রহণযোগ্যতা কোথায়? আজকে যখন ওর ভালো লাগবে না ল্যাটাদীপ্তকে, হ্যাঁ, আর এটাই স্বাভাবিক, ল্যাটাদীপ্তও জানে যে ক্ষণস্থায়ী ও চিরস্থায়ী না, যে একটা সাজানো গোছানো সংসার যেখানে কোনো কারণ দেখাতে পারিনি, শ্বশুরবাড়ি ছেড়ে ও চলে এসছে, যেখানে সন্দীপ বলছে, শুনে নিন কি বলছে, বাচ্চা ফেলে এসছে, বাচ্চা ফেলে আসার বিষয়, মুখের খাবার কেড়ে নিয়ে চলে গেছে, সে যেই সময় বাচ্চারা মায়ের স্তন পান করবে সেই সময় মা চলে গেছে, তাহলে সমাজে কি একে মান্যতা দেয়? সমাজে কি এর জন্য কোনো সম্মান মজুত করে রেখেছে, একে সম্মান দেবে? দেবে না। তাহলে একে এইভাবেই বাঁচতে হবে, ওয়াকথু করবে, এই তুমি সেই না বর ছেড়ে চলে এসছো অন্য পুরুষের হাত ধরে, একে দেখলে বলবে, আর বলবে স্বাভাবিক, এ বলার জন্যই তো এরকম কাজগুলো করেছে। বেরিয়ে এসে কমিউনিটি পোস্ট দিয়েছে, কলকাতায় এসে আমিনিয়াতে বিরিয়ানি খেয়েছে দুজনে পাশাপাশি বসে, অপোজিটে মা, মানে ওরা এত গা ঘেঁষে বসেছিল মানে বলার নয়। তাহলে এইগুলো করেছে, আর এইগুলো সাপোর্ট করেছে লাতখোর দালাল, সেই লাতখোর দালালকে লাথি মেরে ছেটে ফেলে দিয়েছে, তারপরেও লাতখোর দালাল এই নোংরা জায়গাগুলো চাটার জন্য প্রতিনিয়ত মিনা মিনা করছে, কিন্তু মিনা সাড়া দিচ্ছে না। নির্লজ্জ, অ্যাকচুয়ালি নির্লজ্জ, কিছু করার নেই, বলার নেই। চলো এইটুকুনি বলার ছিল, অবশ্যই করে আরেকটা ভিডিওর সাথে আবার দেখা হবে। Love you all.